হ্যালো বন্ধুরা, আমি সামিরুল ইসলাম আর আপনারা দেখছেন Krishaker Bandhu az। আজকে আমি চলে এসেছি কিষাণ মিত্র এন্টারপ্রাইজে। আপাতত এখন আছি ফিল্ডে, একটা মেশিন দাঁড় করা আছে আমার পিছনে দেখতে পাচ্ছ। এটা দিয়ে লাইভ ডেমো করে দেখাতে বলবো, এখানকার যে স্যার আছে ওনাকে বলবো। আর এটা আগের থেকে অন্য আপডেট মডেলে আছে, এটা power weeder, মানে পুরোপুরি অন্যরকম। এটাতে আছে ব্যাক রোটারি। আর আগে যে ভাইব্রেশন হতো আপনারা দেখেছেন যে বহুত ভাইব্রেশন হতো মিডল রোটারি, এটাতে সেরকম অসুবিধা হবে না, এটাতে ইজিলি চাষ করে। আর ডিপটাও ওগুলোর মতনই দেয়। কত গিয়ারে আছে, কত এইচপির মেশিন আর কিভাবে চালাতে হয় সম্পূর্ণ ডিটেল আপনাদের বলবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন। তো দাদা, আমার দর্শক বন্ধুরা জানতে চাইছে যে মেশিনটার কত স্পিডে আছে মেশিনটা?
আচ্ছা, এই ইঞ্জিনটা আপনি যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, হোন্ডা 9 HP engine আছে এটা।
হোন্ডা 9 HP।
হ্যাঁ, হোন্ডা 9 HP ইঞ্জিনটা আপনি কিভাবে হোন্ডা বুঝবেন, এখানে লেখানো আছে প্লাস স্টিকার লাগিয়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, স্টিকারে তো ওটা বিশ্বাস যাব না,
এখানে আচ্ছা, স্টিকারে আপনি বিশ্বাস যাচ্ছে না, এখানে দেখেন ইনভোজ করে হোন্ডা লেখানো আছে ইঞ্জিনে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন?
ইম্বোজ করে লেখা আছে, মানে পুরো বডিতে লেখা আছে।
হ্যাঁ, ইনভোজ করে লেখানো আছে, হ্যাঁ, পুরো বডিতে লেখানো আছে কি এটা হোন্ডা 9 HP engine.
এটা তো একদম Honda 9 HP
হ্যাঁ, হোন্ডা 9 HP engine. Plus আপনাকে আমি আর একটা কথা বলছি, দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা আমাদের টার্বো ফিল্টার দেওয়া আছে।
টার্বো ফিল্টার।
হ্যাঁ, টার্বো ফিল্টার দেওয়া আছে।
এটা সুবিধা কি আছে?
এটার সুবিধা হয়ে যাচ্ছে আপনার ধুলো মাটি যাবে না ইঞ্জিনটার ভিতরে। আর ইঞ্জিনটার ভিতরে যদি ধুলো মাটি না যায় অনেকদিন লং লাস্টিং করবে, না ধুলো মাটি যাবে না।
মানে ধুলো মাটি যাবে না। আর এটা যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছি, এটা কত লিটারের?
হ্যাঁ, ফুয়েল ট্যাঙ্কটা, আচ্ছা এই ফুয়েল ট্যাঙ্কটা আপনার 5 লিটারে দিয়ে দিচ্ছে।
5 লিটার,
5 লিটারের মানে আপনি ধরে নেন 8 ঘন্টায় চালাতে পারবেন অনায়াসে।
8 ঘন্টা, মানে ফুল ট্যাঙ্ক করে 8 ঘন্টা।
হ্যাঁ, অনায়াসে 8 ঘন্টা চালাতে পারবেন।
8 ঘন্টা মানে কত বিঘা চাষ করতে পারবে কৃষকরা?
হ্যাঁ, 8 ঘন্টা মানে ধরে নেন আপনার 8 বিঘা চাষ করে নেবে, ঘন্টাতে 1 বিঘা চাষ করবে।
8 বিঘা।
হ্যাঁ, 8 বিঘা ঘন্টাতে আপনার 1 বিঘা চাষ করবে।
তো এটা তো অনেক সুবিধা।
আগে আমরা কামা ইঞ্জিন প্লাস ডিআই ইঞ্জিন যেগুলো ইঞ্জিন দেখাচ্ছিলাম মিডল রটারি, এখন আমরা ব্যাক রটারি নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, মিডল রোটারি, ওটাতে হয়তো বা কাস্টমারের মানে ধরে রাখতে হতো, চেপে রাখতে হতো।
হ্যাঁ, ধরে নিন একটু, হ্যাঁ চেপে রাখতে হতো না, সেরকম সিস্টেম নেই।
এটাতে সেরকম তো সিস্টেম নেই।
আপনি দেখতে পাচ্ছেন ইঞ্জিনটার লুকটা দেখতে পাচ্ছেন দাদা।
হ্যাঁ,
আর ইঞ্জিন অয়েল আর গিয়ার অয়েলের বলে দিচ্ছি আমি, ঠিক আছে। গিয়ার অয়েল লেগে যাচ্ছে আপনার 1200 গ্রাম, 1200, হ্যাঁ ঠিক আছে।
1200,
আর গিয়ার অয়েল লেগে যাচ্ছে আপনার 2.5 লিটার লেগে যাচ্ছে, হ্যাঁ 2.5 লিটার, ঠিক আছে।
2.5 লিটার গিয়ার অয়েল, তাতে চলবে
হ্যাঁ, তাতেই চলবে। প্লাস আপনার ফুয়েল ট্যাঙ্কটা তো আপনাকে বললাম টোটাল বিষয়টা। আপনি রোটারিটা দেখলেন, 3.5 ফুটের রোটারি আছে দাদা।
3.5 ফুট।
হ্যাঁ, 3.5 ফুটের রোটারি।
আর পুরোপুরিভাবে কভার দেওয়া আছে যাতে।
হ্যাঁ, পুরোপুরি আপনার ট্র্যাক্টরে যেগুলো রোটারি থাকে না, কি মাটিটা যেন এদিক ওদিক না যায়, ওই কারণে পুরোপুরিভাবে কভার করানো আছে রোটারিটা।
হ্যাঁ, আর এই যে কভারটা দেখছি খুব হার্ড মেটাল দিয়ে বানা আছে।
হ্যাঁ, তো হার্ড ম্যাটার না হলে দাদা আপনার কড়া মাটিতে যখন চাষ করবেন তো মাটির ঢেলটাতে লেগে এটা ব্যান্ড করে দেবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও তো একটা ব্যাপার।
এখান থেকে আপনি রোটারিটা অ্যাডজাস্ট করতে পারবেন। কিভাবে অ্যাডজাস্ট করবেন এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন এই দেখেন এটা লক আছে, এই লকটা আপনি আনলক করে দিলেন, প্লাস এটাকে আপনি অ্যাডজাস্ট করতে পারছেন, দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট হয়ে গেল।
এটা দাদা এটা দিয়ে আবার কি হয়?
ওটাতে ডিপ ডিপ ধরে নিন আপনি, হ্যাঁ ডিপ অ্যাডজাস্টমেন্ট করা যাবে।
এটা অ্যাডজাস্ট করে, ও ডিপ অ্যাডজাস্টমেন্ট করা যাবে।
এখান থেকে আপনি ওটা থেকে ডিপ অ্যাডজাস্টমেন্ট করে নিলেন, প্লাস আপনি ব্যাক রোটারিটা চালাবেন। তো এখান থেকে রোটারির ফাংশনটা, এখানে আপনি গিয়ারটা দেখতে পাচ্ছেন দাদা, এই গিয়ারটা লাগাবেন সামনের দিকে, আপনার রোটারিতে চলতে লাগবে।
দাদা অনেক রকম তো গিয়ার দেখতে পাচ্ছি, সিম্পল ভাবে বলে দেন কোনটা কিসের জন্য।
হ্যাঁ
ও
আচ্ছা, এটা আপনার ক্লাচ হয়ে গেল।
এটা ক্লাচ, আর এটা
হ্যাঁ এটা ক্লাচ হয়ে গেল। এটা আপনার বন্ধ করার জন্য সুইচ, হ্যাঁ স্টার্ট বন্ধ করার জন্য এটা সুইচ হয়ে গেল।
স্টার্ট বন্ধ করার সুইচ,
এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অ্যাক্সেলেটর পেয়ে গেলেন।
এটা অ্যাক্সেলেটার, স্পিড কমা বাড়া হবে।
হ্যাঁ হ্যাঁ স্পিড কমা বাড়ানো, প্লাস আপনার হ্যান্ডেলটা 360 ডিগ্রি রোটেট করার জন্য এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন 360 ডিগ্রি রোটেট হচ্ছে হ্যান্ডেলটা, দেখতে পাচ্ছেন দাদা 360 ডিগ্রি রোটেট।
দাদা এর আগে যে power weeder গুলো দেখেছিলাম ওগুলোতে তো আবার তো মানে নাট ঢিল টাইট করার ব্যাপার ছিল,
আচ্ছা ওটা দাদা এটা আপনার হোন্ডা ব্যাক রোটারি, আপনি বুঝতে পারছেন তো, হোন্ডা ব্যাক রোটারি আপডেট ভার্সনে এসেছে।
মানে এটা আপডেট ভার্সন এসেছে।
প্লাস আপনি হোন্ডা ব্যাক রোটারি আপনি দেখতে পাচ্ছেন এটা আপনার ব্যাক, হ্যাঁ ব্যাক গিয়ার।
ব্যাক গিয়ার
এখান থেকে আপনার ব্যাক গিয়ার লাগবে না দাদা, এখানে এই ইঞ্জিনটা আপনার 4 গিয়ার 3 গিয়ারে অ্যাভেলেবেল আছে।
3 গিয়ার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 3টা গিয়ার লাগবে। এই দেখতে পাচ্ছেন টাকার টাক লাগবে গিয়ারটা, এই দেখেন লেগে গেল গিয়ার, ঠিক আছে।
হ্যাঁ দাদা,
প্লাস আপনি ইঞ্জিনটা গিয়ার লেগে গেল, প্লাস গিয়ার লাগিয়ে এটা গিয়ার, হ্যাঁ হ্যাঁ পিছনে ওই সামনে যে 3টা গিয়ার দেখতে পাচ্ছেন ট্র্যাক্টরে, আপনি জানেন ট্র্যাক্টরে যেগুলো ব্যাক গিয়ার লাগায়, ঠিক আছে, ওখানেও গিয়ার কিন্তু থাকে, বুঝতে পেরেছেন?
দাদা সামনে যে আছে বলছে 3টা গিয়ার, আর পিছনে কয়টা গিয়ার আছে? হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ আপনি স্পিড, হ্যাঁ ব্যাক গিয়ারও গেলেও কিন্তু স্পিড আসবে, আপনার স্লোলি আসবে না।
মানে ব্যাক গিয়ারে গেলেও খুব কিন্তু স্পিডে আসবে,
আপনি যেভাবে ব্যাক গিয়ার নিয়ে আসবেন সেভাবে নিয়ে আসতে পারবেন।
আসতে স্লো সে অ্যাডজাস্ট করতে পারবে।
হ্যাঁ এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন দাদা, এই যে হ্যান্ডেলটা 3 ধরে নেন আপনার হাইট হিসাবে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ উঁচু নিচে করা যাবে।
এটা মেশিনে উঁচা নিচে হয়,
আপনি হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, দেখেন আমি উঁচু নিচে করে দেখাচ্ছি হ্যান্ডেলটা।
সে অনেক উঁচা নিচে হচ্ছে,
হ্যাঁ আপনার দেখেন কতটুকু উঁচু করে দিলাম আমি, এতটুকু উঁচু করে দিয়েছি, আরও উঁচু হয়ে গেলো, ঠিক আছে। প্লাস আপনাকে আমি হ্যান্ডেলটা ডাউন করে দেখাচ্ছি, এই দেখেন, দেখেন দাদা কত ডাউন হয়ে গেছে, ঠিক আছে।
পুরোপুরি ভাবে একদম মাটিতে ঠেকে যাচ্ছে,
আপনি যদি বলেন যে আমি বসে বসে চালাবো, তা বসে বসে চাষ করতে পারবেন আপনি।
বসে বসে চালা যাবে, তাহলে আরামসে তো হয়ে যাবে বসে বসে।
হ্যাঁ বসে বসে চাষ করানো যাবে, হ্যাঁ আরামসে, মানে অনেক আরামসে দাদা, দেখতে পাচ্ছেন। প্লাস ইঞ্জিনটা আপনাকে ইঞ্জিনটার পুরো দেখালাম, প্লাস আপনাকে লাইভ ডেমো করে আমি দেখাচ্ছি।
হ্যাঁ Live demo. তো বন্ধুরা দেখতে পাচ্ছ হোন্ডা 9 HPর ব্যাক রোটারি মেশিন চলছে, কীরকম চাষ করছে দেখতে পাচ্ছ আপনারা, খুব সুন্দরভাবে, কোনো ভাইব্রেশন সিস্টেম নেই। মিডল রোটারি থেকে এটা খুব ভালো, কোনো একদম ভাইব্রেশন হবে না। ডিপও 4 ইঞ্চি থেকে 8 ইঞ্চি পর্যন্ত দিয়ে থাকে মেশিনটাতে। দেখতে পাচ্ছ খুব বেশি পাওয়ার আছে এটাতে। যে যিনি স্যার আছে উনি স্লোলি চালাচ্ছে মেশিনটা, লো স্পিডে, স্পিড দিলে আরও বেশি স্পিডে যাবে। আর রোটারটাও স্লোলি তিনি ঘোরাচ্ছে, আরও স্পিডে ঘোরাতে পারবে, অসুবিধা নাই। সে যেরকমই মাটি হোক, হার্ড নরম সব জায়গাতেই চলবে, কাদা শুকনো সব জায়গাতেই মেশিন চলবে। দেখতে পাচ্ছ একদম হেভি, টায়ারগুলো হেভি আছে ব্যাক রোটারি।
আর বোন তাহলে আপনাদের চালাতে যাতে অসুবিধা যাতে না হয়। টায়ারটা যে দেখতে পাচ্ছি এটা কত বাই কত টায়ার আছে?
আচ্ছা, টায়ারটা আপনি দেখতে পাচ্ছেন 5 বাই আপনার 10-এর টায়ার আছে।
5 বাই 10-এর টায়ার এটা।
হ্যাঁ, আপনার চামড়াটা হয়ে যাচ্ছে 5 ইঞ্চি, খাড়াটা হয়ে যাচ্ছে 10, বুঝতে পেরেছেন? 5 বাই 10-এর টায়ার এটা।
আর এটাতে যে বিটটা আছে এটাও খুব গ্রিপ করবে, মানে রোল করবে না, তাই তো?
হ্যাঁ, বিটটাও কিন্তু হাইভি বিট দেওয়ানো আছে। প্লাস ইঞ্জিনটাতে আরেকটা জিনিস দেখলেন, ইঞ্জিন গার্ড দেওয়া আছে।
ইঞ্জিন গার্ড,
হ্যাঁ, ইঞ্জিন গার্ড। আপনার যদি ভবিষ্যৎ আপনি ধরে নেন কি ভুঁয়ে নিয়ে গিয়ে কিংবা কেউ চালাতে জানে না, ইঞ্জিনটা চালাতে লাগলো, তো ইঞ্জিনটাতে যেন কোনো প্রবলেম না আসে, ঠিক আছে, না প্রভাব পড়বে না, ওই কারণে ইঞ্জিন গার্ড দেওয়া আছে।
হ্যাঁ, প্রভাব পড়বে না যদি ধাক্কা লেগে যায়,
ইঞ্জিনটাই প্রথমে কিছু যদি হয় তো ইঞ্জিনটাই ব্যান্ড হবে, ইঞ্জিন গার্ডটাই ব্যান্ড হবে, ইঞ্জিনের কিছু হবে না, ঠিক আছে না।
ইঞ্জিনে কিছু হবে না।
আর আপনার ধরে নেন ইঞ্জিনটা তো টোটালটাই দেখালাম দাদা।
আর তাহলে লাইভ ডেমো করে দেখাবেন।
হ্যাঁ, লাইভ ডেমো করে দেখাবো আপনাকে, আমি লাইভ ডেমো করবো, প্লাস আমার পাশে যেগুলো আছে কাস্টমার যে ইঞ্জিনটা নিল ওকে লাইভ ডেমো করে দেখাবো আপনাকে।
হ্যাঁ, মানে এই মেশিনটা আপনাদের বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, অলরেডি সেলিং হয়ে গেছে।
এই মেশিনটার প্রাইস কত নিয়েছেন আপনারা?
আমরা এই মেশিনটা আমি বলবো না, আমাদের যে কাস্টমারটা নিল এখানে এসে ওকে দিয়ে বলাবো, কেন আমি যদি, হ্যাঁ উনি বলবে, কেন আমি যদি বলি তো বলবে কি যে আপনি ঝুটো মিথ্যা কথা বলছেন, এত দাম হতে পারে।
উনি বলবে। হ্যাঁ হ্যাঁ,
ওই কারণে যে এই যে কাস্টমারটা নিল ওকে জিজ্ঞাসা করেন আপনি ডাইরেক্টলি এসে, ঠিক আছে দাদা আপনি আসেন তো এখানে, বলেন তো কত প্রাইস হলো,
ঠিক আছে, ওনাকে জিজ্ঞেস করবো। দাদা এদিকে আসো দেখি।
আসেন আসেন, প্রাইস কত হলো আপনি বলে দেন।
তা আপনি মেশিন কিনেছেন, তো আপনি কত টাকাতে মেশিনটা কিনলেন?
হ্যাঁ, 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা। তাহলে আপনি এই মেশিনটার সঙ্গে আর কিছু নিয়েছেন?
হ্যাঁ, ট্রলি নিয়েছি।
ট্রলি নিয়েছেন, ওটার দাম কত নিয়েছে আপনার কাছে?
এটা নিয়েছে 1.5 লাখ টাকা, ওইটা নিয়েছে 35,000, 1,85,000 টাকা লাগে।
1,25,000 আপনি ইঞ্জিন নিয়েছেন আর ট্রলি নিয়েছেন।
হ্যাঁ
তো আপনাকে এখান থেকে মেশিনটা চালানো শিখিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, এখান থেকে শেখানো দেওয়া হয়েছে।
এদের শেখানো হয়েছে। চাষও আপনি করেছেন না ওরাই চাষ করেছে আপনি দেখেছেন শুধু?
ওরা করেছে, আমি একটু চালালাম।
আপনিও চালাচ্ছেন, মানে আপনাকে লাইভ হাতে ধরিয়ে শিখিয়ে দেওয়া হয়েছে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কিভাবে আপনি মেশিনটা চালাচ্ছেন ওটাও আমরা দেখব। তো আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। তো বন্ধুরা দেখলেন খুবই কম খরচে এখানে power weeder পেয়ে যাচ্ছেন, খুবই কম খরচে, আর চাষের খরচও খুব মানে বাঁচাতে পারবেন। আপনি 100 টাকাতে 1.5 বিঘা চাষ করতে পারবেন এই মেশিনটা দিয়ে। আপনারা যদি এই মেশিনটা নিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটা চলছে ওটাতে যোগাযোগ করে স্যারদের সঙ্গে কথা বলে আপনি এখানে এসে অথবা অনলাইনে অর্ডার হয়ে যায়, এনারা মানে ব্যবস্থা রেখেছে আপনাদের জন্য, ওখান থেকেও আপনারা নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।